আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ ষোলো, সংখ্যাবাচক শব্দ এর আটচল্লিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠার নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা ইতিমধ্যেই প্রথম পনেরোটা পরিচ্ছেদ নিয়ে আলোচনা করে ফেলেছি। আজকে দেখব আমরা পরিচ্ছেদ ষোলো, সংখ্যাবাচক শব্দ, পৃষ্ঠা আটচল্লিশ। যেসব শব্দ দিয়ে সংখ্যা বোঝায় সেগুলোকে সংখ্যাবাচক শব্দ বা সংখ্যা শব্দ বলে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় প্রভৃতি সংখ্যা শব্দ, এগুলো এখানে কথায় লেখা হয়েছে। আবার বিশেষ কিছু বর্ণ বা সংকেত দিয়ে এগুলো প্রকাশ করা যায়, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় প্রভৃতি সংখ্যা শব্দ। এগুলো এখানে অঙ্কে বা সংখ্যা বর্ণে লেখা হয়েছে। দূরত্ব, দৈর্ঘ্য, আয়তন, খণ্ড, তাপমাত্রা ইত্যাদি পরিমাপের ক্ষেত্রে সংখ্যা শব্দের ব্যাপক ব্যবহার হয়। সংখ্যা শব্দ দুই রকমের হয়, একটা হচ্ছে ক্রমবাচক আর একটা হচ্ছে পূরণবাচক। ক্রমবাচক কোনগুলো? যথা এক, দুই, তিন, চার, পাঁচ। আর পূরণবাচক হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এগুলো। এক, ক্রমবাচক সংখ্যা শব্দ। একের পর এক যে সংখ্যাগুলো আসে সেগুলো ক্রমবাচক সংখ্যা শব্দ, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। তো ক্রমবাচক সংখ্যা বর্ণের সুবিধা হলো এতে এক থেকে নয় এবং শূন্য দিয়ে অসীম সংখ্যার পূর্ব পর্যন্ত ক্রম তৈরি করা যায়। ক্রমবাচক সংখ্যা শব্দের এক বা একাধিক প্রতিশব্দ রয়েছে। এগুলো কখনো স্বতন্ত্রভাবে ব্যবহৃত হয়, কখনো সমাসবদ্ধ শব্দের পূর্বপদ হিসেবে ব্যবহৃত হয়। যেমন দুই সংখ্যা শব্দের প্রতিশব্দ কি? দ্বি, দু, দো। তিন সংখ্যা শব্দের প্রতিশব্দ হচ্ছে ত্রি, তে, ঠিক আছে। তারপরে আছে পূরণবাচক সংখ্যা শব্দ। পূরণবাচক সংখ্যা শব্দ দিয়ে কোনো সংখ্যার ক্রমিক অবস্থান এবং পরিমাণকে বোঝায়, যেমন এক সংখ্যার ক্রমিক অবস্থান প্রথম, প্রথমা, পহেলা ইত্যাদি। এগুলোকে পূরণবাচক সংখ্যা শব্দ বলে। পূরণবাচক সংখ্যা শব্দ তিন ধরনের হয়: সাধারণ পূরণবাচক, তারিখ পূরণবাচক এবং ভগ্নাংশ পূরণবাচক। সাধারণ পূরণবাচক ক্রমবাচক সংখ্যার পর্যায় বা অবস্থানকে নির্দেশ করতে সাধারণ পূরণবাচক হয়ে থাকে, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ বা এগারোতম। সাধারণত পূরণ সাধারণ পূরণবাচক সংক্ষিপ্ত রূপে লেখা যায়, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম ইত্যাদি, ঠিক আছে। পৃষ্ঠা উনপঞ্চাশ। এগারো থেকে আঠারো পর্যন্ত সংখ্যার পূর্ণ পূরণবাচক ও সংক্ষিপ্ত পূরণবাচক দুই রকমের হয়, যেমন একাদশ এবং এগারোতম, দ্বাদশ ও বারোতম, ত্রয়োদশ ও তেরোতম, চতুর্দশ ও চোদ্দতম, পঞ্চদশ ও পনেরোতম, ষোড়শ ও ষোলোতম, সপ্তদশ ও সতেরোতম, অষ্টাদশ এবং আঠারোতম। উনিশ থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার সংক্ষিপ্ত পূরণবাচকে শুধু তম প্রত্যয় যোগ করা হয়, যেমন উনিশতম বা ঊনবিংশতম, বিশতম বা বিশ বিংশতম, বিংশতিতম, ঠিক আছে। তারপর একুশতম বা একবিংশতিতম, আঠাশতম বা অষ্টাবিংশতিতম, ঊনপঞ্চাশতম বা ঊনপঞ্চাশতম, আশিতম বা অশীতিতম, নব্বইতম বা নব্বইতম, নিরানব্বইতম বা নবনব্বইতম ইত্যাদি। বাংলা ভাষায় সাধারণ পূরণবাচকের নারীবাচক রূপের ব্যবহার আছে, যেমন প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পঞ্চদশী, ষোড়শী, সপ্তদশী, অষ্টাদশী ইত্যাদি, ঠিক আছে। তারপরে আছে তারিখ পূরণবাচক। বাংলা ভাষায় তারিখ নির্দেশ করার জন্য সংখ্যা শব্দের পূরণবাচকের নির্দিষ্ট কিছু প্রত্যয় ব্যবহৃত হয়, যথা পহেলা বা পয়লা, দোসরা, তেসরা, চৌঠা, পাঁচই, ছয়, সাতই, আটই, নয়, দশই, এগারোই, বারোই, তেরোই, চোদ্দোই, পনেরোই, ষোলোই, সতেরোই, আঠারোই, উনিশে, বিশে, একুশে, বাইশে, তেইশে, চব্বিশে, পঁচিশে, ছাব্বিশে, সাতাশে, আটাশে, উনত্রিশে, তিরিশে, একত্রিশে। ভগ্নাংশ পূরণবাচক। কখনো পূর্ণ সংখ্যা থেকে খানিকটা কম বা খানিকটা বেশি বোঝাতে ভগ্নাংশ পূরণবাচক হয়, যেমন আধ, সাড়ে, পোয়া, সোয়া, দেড়, আড়াই, তেহাই ইত্যাদি। এ পর্যায়ে আমরা পঞ্চাশ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এক নম্বরে রয়েছে নিচের কোনটি সংখ্যা বর্ণ? পাঁচ, তিন, আড়াই, চৌঠা। সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা তিন। দুই নম্বর, নিচের কোনটি নিচের কোনটি সংখ্যা শব্দ? বারো, দুইশো তেত্রিশ, দুজন, একাকী। সঠিক উত্তর হচ্ছে খ নম্বর দুইশো তেত্রিশ। তিন, একের পর এক যে সংখ্যাগুলো আসে সেগুলোকে কি বলে? সেগুলোকে বলে ক্রমবাচক সংখ্যা, ঠিক আছে। তারপর চার নম্বর প্রশ্নে রয়েছে নিচের কোনটি পূরণবাচক সংখ্যা শব্দ? চারটা অপশন আছে, এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা পহেলা। পাঁচ, নিচের কোনটি পূরণবাচক সংখ্যা শব্দ নয়? এটা হবে গ নম্বর আশি। ছয়, সাধারণ পূরণবাচকে নারীবাচক রূপের ব্যবহার আছে কোনটিতে? ক নম্বর দশমী। সাত নম্বর, পূর্ণ সংখ্যা থেকে খানিকটা কম বা বেশি বোঝালে কী ধরনের পূরণবাচক হয়? খ, ভগ্নাংশ পূরণবাচক, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অন্য একটা পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বইয়ের আটচল্লিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠার পরিচ্ছেদ ষোলো সংখ্যাবাচক শব্দের নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তরগুলো। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।